মতুয়ারা, এদেশের আদিবাসী যারা যারা কাগজ জোগাড় করতে পারেনি, কাগজ জোগাড় করে রাখতে পারেনি, সমস্যা হবে তাদের। অথচ তাদের ভোট নিয়ে তারা 78টা বিধানসভায় জিতেছে, 12টা লোকসভা আসনে তারা জিতেছে। তাদের ভোটে আমাদের ঠাকুরবাড়ির একটা অংশ শান্তনু ঠাকুর প্রতিমন্ত্রী হয়েছে। আমরা যদি অবৈধ হই তাহলে তারাও অবৈধ। আমাদের ভোট যদি অবৈধ হয় তাহলে অবৈধ ভোটারের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা কখনো বৈধ হতে পারে না। রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবার সময় এবং এখানে হিন্দু মুসলমান কারা আগে এসেছে কারা পরে এসেছে এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে বাংলা এবং বাঙালির জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়াই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আমরা রাজনৈতিক কলহে মেতে আছি, কে বিজেপি, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, আমরা কারা ঘটি, কারা আদিবাসী, কারা হিন্দু, কারা মুসলিম, আমরা এই সমস্যায় জড়িয়ে আছি। কিন্তু এর ফাঁকে, এর অন্তরালে টোটাল বাঙালি সমাজকে নষ্ট করে দিতে চাইছে, ধ্বংস করে দিতে চাইছে কেন্দ্রীয় বিজেপি সরকার।
ভারতের জাতীয় উপদেষ্টা বা নিরাপত্তা উপদেষ্টা।
দেখুন, ওরা সারা ভারতবর্ষ জুড়ে যেটা করতে চাইছে, কখনো হিন্দু মুসলমান, কখনো বাঙাল ঘটি, এই বিভাজনের মধ্য দিয়ে আলটিমেট বাংলা এবং বাঙালির জাতিসত্তাকে ওরা নষ্ট করতে চাইছে। ওদের মূল লক্ষ্য হচ্ছে এটা। আজকে আমরা যে প্রোগ্রামে এসেছি, বাংলা একতা মঞ্চ, আমার কলকাতার সম্ভ্রান্ত বাঙালিদের কাছে একটাই প্রশ্ন, যখন বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাঙালিদের উপরে বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে যে ধরনের নির্যাতন চলছে এবং বাঙালি জাতিসত্তাকে ধ্বংস করে দেবার যে অপপ্রচেষ্টা চলছে, SIR এর নাম করে যেভাবে বাংলায় বিভাজন তৈরি করতে চাইছে, কোথাও ঘটি কোথাও বাঙাল, শুধু ঠান্ডা ঘরে এসি ঘরে বসে এই গণকনভেনশন করলে এই সমস্যার সমাধান হবে না। এতদিন ধরে যে ঘটনাগুলো ঘটছে, কলকাতা কেন্দ্রিক সম্ভ্রান্ত বাঙালি যারা, তাদের রাস্তায় নেমে গণ আন্দোলন করা উচিত ছিল। আমরা বাঙালিরা ইউনাইটেড নই। আজকে আমরা একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি।
আসন্ন মৃত্যু আমরা বুঝতে পারছি এবং বাঙালি জাতিসত্তাকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চাইছে হিন্দি বলয়ের মানুষ, বিশেষ করে গুজরাটিরা। আর আমরা এখন কলকাতার বুকে এসি ঘরে বসে গণকনভেনশন করছি। আমার মনে হয় বাঙালির চেতনার উন্মেষ এত লেটে হচ্ছে, এটা আমাদের কাছে লজ্জা। রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবার সময়, এবং এখানে হিন্দু মুসলমান বিষয় নয়, কারা আগে এসেছে কারা পরে এসেছে এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে বাংলা এবং বাঙালির জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়াই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আমরা রাজনৈতিক কলহে মেতে আছি, কে বিজেপি, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, আমরা কারা ঘটি, কারা আদিবাসী, কারা হিন্দু, কারা মুসলিম, আমরা এই সমস্যায় জড়িয়ে আছি। কিন্তু এর ফাঁকে, এর অন্তরালে টোটাল বাঙালি সমাজকে নষ্ট করে দিতে চাইছে, ধ্বংস করে দিতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার, বিভিন্ন সময় বিভিন্ন আইন প্রণয়ন করে এবং বাবা সাহেবের যে সংবিধান, সেই সংবিধান বিভিন্ন সময় চেঞ্জ করে, অ্যামেন্ডমেন্ট করে এবং বাঙালির উপরেই আক্রোশ, বাংলার উপরেই আক্রোশ। এর বিরুদ্ধে সকলে পথে নামার সময় এসেছে, পথে নামা উচিত।
বিজেপি এতদিন তাহলে কি বিজেপি মুখোশ খুলেছেন জাতীয় কি বলবেন?
শুনুন, বিজেপির বড় বড় রাষ্ট্র নেতাদের সঙ্গে মুসলিমদের খুব আত্মিক সম্পর্ক এবং পারিবারিক সম্পর্ক। ওরা নিচু তলায় এসে গ্রামগঞ্জে সাধারণ দলিত আদিবাসী সম্প্রদায়ের প্রান্তিক মানুষ যারা, বিশেষ করে দেশভাগের বলি যে মানুষগুলো ওপার থেকে এপারে এসেছে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় কারণে, তাদের মধ্যে এসে এরা হিন্দু মুসলমান বিষয়টাকে বেশি করে প্রচার করে। কিন্তু সম্ভ্রান্ত উচ্চবর্ণ হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোথাও বিদ্বেষ নেই, তারা এক থালায় খায়, এক বিছানায় ঘুমায়। বিদ্বেষটা তো ছড়ায় এরা নিচু তলায় এসে। আসলে যেটা বলছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষে মুঘল পাঠানরা প্রায় 700 বছর শাসন করেছে। তৎকালীন সময় বর্ণ হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোনো বিরোধ কোনো কালেই ছিল না। এখনো উঁচু তলার মুসলমানদের সঙ্গে উঁচু তলার বর্ণ হিন্দুদের কোনো বিরোধ নেই। শুধু নিচু তলায় এসে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করাই হচ্ছে তাদের মূলত লক্ষ্য।
এর আগে দেখা গেছে বাংলা বাঙালি বাংলা ভাষা বলা নিয়ে একাধিক যে অত্যাচার এবং বাংলার উপর যে অত্যাচার সেটা দেখা গেছে, কিন্তু বাঙালির যে গান আমার সোনার বাংলা, এই গানটাকে নিয়েও দেখা গেছে যে দেশদ্রোহী বলছে, কিন্তু প্রধানমন্ত্রী তো এই গানটা গেয়েছেন, তাহলে কি তিনিও দেশদ্রোহী?
ওরা কখন যে কি বলে এটা ওরা নিজেও জানে না, নিজেরাও বোঝে না। এবং আপনি ইতিহাস জেনে দেখবেন, বাংলার এবং বাঙালির যে মেধা, তার যে বুদ্ধির তীক্ষ্ণতা, চিরকালই হিন্দি বলয়ের মানুষ তারা ভীত সন্ত্রস্ত ছিল, আজও ভীত সন্ত্রস্ত আছে। যে কারণে যে কোনো মূল্যে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করার জন্য যত ধরনের পরিকল্পনা আছে, পলিসি আছে, ওরা ডে বাই ডে একটার পর একটা ওরা বের করছে। এটাই ওদের মূল লক্ষ্য।
SIR এ মতুয়াদের কোনো ক্ষতি হবে না, বিজেপি নেতারা বলছে।
ওটা ওরা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসামে অসংখ্য মতুয়া হিন্দু এবং উদ্বাস্তু মানুষের নাম বাদ পড়েছে, বিহারে অসংখ্য মানুষের নাম বাদ পড়েছে, যার মধ্যে কজন যে ওরা যে কথাগুলো বলে রোহিঙ্গা, সারা ভারতবর্ষে রোহিঙ্গা তাড়ানোর জন্য, অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান তাড়ানোর জন্য, কিন্তু বিহারে যে SIR হলো সেখানে ওরা কজন রোহিঙ্গাকে বের করতে পেরেছে, কজন অবৈধ মুসলমান অনুপ্রবেশকারীকে ধরতে পেরেছে? বিষয়টা সেটা নয়, এটা একটা ভাওতা। আসলে ওই হিন্দু মুসলিম দাঙ্গা, মুসলমান মতুয়ারা মূলত এই সমস্যার সবচেয়ে বেশি শিকার হবে।
আপনাদের তো CAA তে নাগরিকত্ব দিচ্ছে বিজেপি।
সি এর মধ্য দিয়ে কোনোভাবেই নাগরিকত্ব পাওয়া যাবে না, কারণ সিএতে যে সমস্ত তথ্য চাওয়া হয়েছে সেই তথ্য, অর্থাৎ বাংলাদেশি ঘোষণা দিতে হবে, বাংলাদেশি কাগজ দিতে হবে, যেটা দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের পক্ষে জোগাড় করা কোনো মতেই সম্ভব নয়। তাছাড়া ইতিমধ্যে তারা একজন ভারতীয় হিসাবে সমস্ত একজন প্রধানমন্ত্রীর যে যা কাগজ আছে আমাদেরও সেই কাগজ আছে, কাগজ ফারাক কিছু নেই। অতএব আমরা কেন বাংলাদেশি ঘোষণা দিয়ে বাংলাদেশি কাগজ দিয়ে নাগরিকত্ব চাইবো? একজন ভারতীয় হিসাবে যা যা কাগজ থাকা দরকার, যা যা সুযোগ সুবিধা ভোগ করা দরকার, তা আমরা ইতিমধ্যে আমরা করছি। অতএব তারা সি এর মধ্য দিয়ে যেটা করতে চাইছে, এটা বাংলাদেশি চিহ্নিতকরণ করতে চাইছে। বাংলাদেশ সরকারের কাছে কোনো তথ্য নেই তার দেশ থেকে কত মানুষ ভারতবর্ষে এসেছে, এ সরকারের কাছে কোনো তথ্য নেই বাংলাদেশ থেকে কত মানুষ তার দেশে বসবাস করছে। আসলে সি এর মধ্য দিয়ে বাংলাদেশি যে ঘোষণা দেওয়ার যে প্রক্রিয়া রয়েছে, বাংলাদেশি কাগজ চাইছে, মূলত কত বাংলাদেশি মানুষ এই ভারতবর্ষে বসবাস করছে তার চিহ্নিতকরণ একটা প্রক্রিয়া, এছাড়া কিছু নয়। এর মধ্যে দিয়ে মানুষ নাগরিকত্ব পাবে না, বরং এতদিন ধরে তারা নাগরিকের যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছিল সেই সুযোগ সুবিধাগুলো থেকে তারা পুনরায় বঞ্চিত হবে।
কিন্তু বলছেন তারা ক্ষমতায় আসার পর তারা প্রত্যেকটা বাংলাদেশিকে এই দেশ থেকে তাড়া করবে।
কজন বাংলাদেশিকে তাড়াতে পেরেছে?
কজন বাংলাদেশি আপনারা দেখছেন বর্ডারে কিছু কিছু মানুষ বাংলাদেশে ফিরে যাচ্ছে, অধিকাংশ দেখবেন তাদের রিপোর্টে তারা শ্রমিক, আপনাদের বিভিন্ন প্রেস থেকে তারা যাচ্ছে, তাদের কাছে জিজ্ঞাসা করছে, তারা এখানে কেউ ভোটার কার্ডও করেনি, রেশন কার্ডও করেনি, আধার কার্ডও করেনি, একদম এক্সেপশনাল দুই একজন ছাড়া। তারা এখানে একটু উন্নত জীবনযাপনের জন্য এবং অর্থনৈতিক কারণে কাজের জন্য মূলত এসেছে। এবং তারা দেখবেন কেউ ইটভাটায় কাজ করে, কেউ কোনো কলকারখানায় কোনো শ্রমিকের কাজ করে, সেই মানুষের সংখ্যা একেবারে নগণ্য। ভারতীয় মুসলমান যারা, তাদের তাড়ানোর ক্ষমতা নেই, আর তাদের সমস্ত কাগজপত্র আছে। মূলত দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মতুয়া এবং বাঙালি, এদের হচ্ছে মূল টার্গেট।
আপনি বলছেন কজন বাংলাদেশিকে তাড়াতে পেরেছে, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন কাকদ্বীপের শরৎনগরে কয়েক লাখ বাংলাদেশিদের দেখা যাচ্ছে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য।
ওদের মাথা খারাপ হয়ে গেছে, ওরা পুরো নগ্ন হয়ে গেছে, ওদের মাথা ঠিক নেই, ওরা ভুলভাল বকছে। আজকে বাংলাদেশিরা যদি অবৈধ অনুপ্রবেশকারী কোনো মুসলমান রোহিঙ্গা ঢুকে থাকে, তার দায়ভার কার? কেন স্বরাষ্ট্র দপ্তর তার বর্ডার সিকিউরিটি ঠিকঠাক মতো দিতে পারেনি? কেন ঢুকেছে, কিভাবে ঢুকেছে, তার দায়িত্ব তো তাকে নিতে হবে। সে তার পাপের প্রায়শ্চিত্ত যদি করতে চায়, অবৈধ অনুপ্রবেশকারী যদি ভারতবর্ষে কেউ থেকে থাকে তাহলে তাদের বের করে দিক, এ বিষয় নিয়ে তো কেউ আপত্তি করছে না। কিন্তু তারা যে সংখ্যাটা বলছে, এটা একটা রাজনীতিকরণ হচ্ছে, এটা পলিটিক্স হচ্ছে। এত লোক নেই, কিছু মানুষ আপনারা দেখছেন বর্ডারে যারা অপেক্ষা করছে কয়েকশো মানুষ। ভারতবর্ষ 140 কোটি মানুষের দেশ, সেখানে কয়েকশো মানুষ বাংলাদেশ বা পার্শ্ববর্তী দেশ থেকে একটু উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে বা কাজকর্মের উদ্দেশ্যে তারা এসেছে, প্রয়োজন হলে তারা ফিরে যাবে। কিন্তু এদেশীয় মুসলমান এবং এদেশীয় ঘটি আদিবাসী মূলত সমস্যায় পড়বে যাদের কাগজ নেই, যারা ভারতবর্ষের মূল অধিবাসী, মূল নিবাসী, অখণ্ড ভারতের ভূমিপুত্র, যেমন মতুয়ারা, এদেশের আদিবাসী যারা, যারা কাগজ জোগাড় করতে পারেনি, কাগজ জোগাড় করে রাখতে পারেনি, সমস্যা হবে তাদের। অথচ তাদের ভোট নিয়ে তারা 78টা বিধানসভায় জিতেছে, 12টা লোকসভা আসনে তারা জিতেছে। তাদের ভোটে আমাদের ঠাকুরবাড়ির একটা অংশ শান্তনু ঠাকুর প্রতিমন্ত্রী হয়েছে। আমরা যদি অবৈধ হই তাহলে তারাও অবৈধ, আমাদের ভোট যদি অবৈধ হয় তাহলে অবৈধ ভোটারের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা কখনো বৈধ হতে পারে না।
SIR শেষে মতুয়াদের কি হবে বলে আপনি মনে করেন?
মতুয়ারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ মতুয়ারা সেই 47-এর সময় এবং 71-এর সময় বিভিন্ন সময় যারা এসেছে এবং কয়েক দশক ধরে বসবাস করছে, তারা কাগজপত্র না থাকার কারণে ভোটার লিস্টে নাম অনেকে তুলতে পারেনি, তুলতে অনেকটা লেট হয়েছে। কিন্তু 2002 যে কাট আপ ডেট করেছে, তারা 2002-এর মধ্যে অধিকাংশ মতুয়ারা বা দেশভাগের বলে ছিন্নমূল উদ্বাস্তু মানুষেরা ভোটার লিস্টে নাম তুলতে পারেনি। তাদের বেশিরভাগ নাম উঠেছে 2002-এর পরে, 2010-11-র পরে। তারা 2002-এর ভোটার লিস্ট কোত্থেকে দেবে? অতএব ক্ষতিগ্রস্ত সবচেয়ে মতুয়ারা এবং দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষরাই হবে।